এই সকলকে welcome Gouri queen চ্যানেলে। তো আজকে তো একটা ব্লগ দিইনি, আমি পোস্ট করিনি, আর এটা আমি ছোটোই ব্লগ পোস্ট করব, বড় না। তো এটা তো জানো শ্রাবণ মাস, শ্রাবণ মাসে তো সবাই কাচের চুড়ি পরছে, আর আমিও চুড়ি পরবো। তো চলো দাঁড়াও দেখাই, আগে ফোনটা একটু স্ট্যান্ডে রাখি।
একটা বেশি দিয়েছে।
হ্যাঁ এই দেখো মিষ্টি এখন কাচের চুড়ি সেল করছে গো বন্ধুরা,
কে নেবে, কে নেবে বলো?
কে নেবে বলো কাচের চুড়ি? এই দেখো তোরগুলো দেখা, এই দেখো এখানে এতগুলো,
এখানে এক ডজন, এক ডজন, এক ডজন আর এক ডজন, মানে টোটাল 4 ডজন।
এই দেখো আমি পরেছি, আর এই দেখো আছে, চলো দেখাই।
মা না চুড়ি টুড়ি পরলে আমাকে কেমন বিহারিদের মতো লাগে।
এইটা হলো আমার মানে দাদা দাদা ক্যামেরাটাকে আমি ঘোরাই। ক্রিস এনে দিয়েছে, ক্রিসেরগুলো এখনো পরিনি, ওরগুলো পরে পরবো।
ওটা কই?
আমি তো খুঁজেই পাচ্ছি না কোথায় রেখেছে।
ও মনে হয় নিয়ে মনে হয় আবার ইয়ে রিটার্ন করে দিয়েছে।
না
দেখো
আমি তো পরিনি তোর
একটা বেশি দিয়েছি।
তো চলো এই দেখো এক হাতে পরেছি আর এক হাতে পরছি। এর সাথে একটা একটা করে লাল লাল জিনিস নিয়ে নাও, একটা করে এক ডজন সবুজ এক এক ডজন লাল নিতে হতো, মিশিয়ে পরলে বেশি ভালো লাগে।
লাল। তা আগে বলো নি কেন?
তো আবার এটা বলতে হয়। তো এ দেখো বন্ধুরা, এই যে
তো দাদা কিনলো, দাদাকে বলো লাল কিনে নিতে।
না আর কিনতে হবে না।
ও তো কিনবে বলছে রাতে,
এই তাবিজটা কখন বললো,
তখন বলে গেল, আবার ফোন করেছিল না আমাকে, তখনও তো বললো যে চুড়ি কিনবে ও।
কি বললো? এই দেখো বন্ধুরা, ওকে
তো বলছে এত টাকা দেবো, বসে কিনে এসে
বলে দে লাল কিনতে। এই দেখো কেমন লাগছে একটু কমেন্টে জানিও। এই যে চুড়ি। আর এবার মিষ্টু পরবে, চলো মিষ্টুর পরাটা
আমারটা ভিডিও করব।
কি করে ভিডিও করবে তুই আবার?
ওইগুলো জোড়া ভাঙিস না ওগুলো,
তো চলো বন্ধুরা, এটুকুই মিনি ব্লগ ছিল, বেশি বড় না। আর আমার চুড়িটা আমাকে এনে দিয়েছে আমার জামাই, ঠিক আছে। দেখো তাই জন্য নেল পালিশও আমি শ্রাবণ মাস বলে নেল পালিশও আমি ডিজাইন করে পরে নিয়েছি দেখো, ঠিক আছে বন্ধুরা,
এগুলো জোড়া, এগুলো জোড়া। ও মা, সে আমার এরকম যখন দোকানে গিয়ে ঝগড়া লাগিয়ে ভাঙা ভাঙা ভাঙা, ও বলছে ভাঙা, এটা জোড়া লাগানো না।
জোড়া লাগানো। তো চলো, আর আমি এখন একটু পপকর্ন খাবো, এই দেখো আমার খিদে পেয়ে গেছে। তো চলো এটুকুই মিনি ব্লগ ছিল, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। বাই, টাটা। আমার হাতটা কেমন লাগছে সেটাও বলো।